আপনাকে সুন্দর করে পৃথিবীতে সৃষ্টি করে পাঠাইলো। সুন্দর পৃথিবী আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পৃথিবীটা আপনাকে আমাকে গিফট করলো। পৃথিবীর সব কিছু তোমরা বিচরণ করো বন্ধু, এখানে আপনি বিচরণ করবেন, শুকর শরীফ মাওলার জিকির বেশি বেশি করবেন। এবার আসেন আমার দিকে, আমার দিকে তাকান, সবাইকে মন দিয়ে শুনতে বলছি বন্ধু, এখানে কোনো এত গুরুত্বপূর্ণ জায়গা, এত গুরুত্বপূর্ণ আলোচনা। সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির। সৎ কাজের জন্য কাউকে ডাকা এটাও জিকির, কাউকে অসৎ কাজ থেকে বারণ করা এটাও জিকির, নামাজ পড়তেছেন এটাও জিকির। নামাজ হলো মাওলার জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। হজ মাওলার জিকির, ওটা হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে জিকির করা হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাকে বলি, বান্দার হক নষ্ট হয়, আল্লাহর হক নষ্ট হয়। আপনি যদি একটা জিকির কন্টিনিউ করতে পারেন, কয়টা জিকির? কথা বলেন, একটা জিকির। জিকিরের বন্ধু অনেক ক্লাস আছে। কি আছে? আপনারা কি ওই চাউলের মতো না? কুলার মধ্যে যে ধান থাকে ধানের মতো না? কথা কয় না? যেটা কুলায় থাকে এটা সব কিছু কাজে লাগে। ঠিক মাহফিলের শেষ পর্যন্ত যে মুসল্লিটা বসবে, মসজিদের শুরু থেকে শেষ পর্যন্ত যে মুসল্লি মসজিদে বসবে, পবিত্র কাজে শুরু থেকে শেষ পর্যন্ত যে ব্যক্তি থাকবে রে, ওইটা ওই কুলার ধানের মতো। ও বন্ধু, যেখানে যাবে সেখানে কাজে লাগবে। কারণ বসতে বসতে, জানতে জানতে, শিখতে শিখতে এত দক্ষ হয়েছে, তার দক্ষতার কাছে বন্ধু যিনি মিস করেছে খেতে হার মানতে হবে। এবার আমি আপনাদেরকে বলি, জিকির নামাজ জিকির। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে, নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখে। আল্লাহর ওয়ার্ডার, আল্লাহর হক কেমন করে আপনি আদায় করবেন। আবার আছেন হাদিস শরীফ একটা বলবো, অত্যন্ত মজার, মন দিয়ে শুনেন বন্ধুরে, আমি এমন মনোযোগ দিয়ে শুনবেন। এখন একদিক দিয়ে শুনতেছেন, আরেক দিক দিয়ে বের করে দিবেন, এই শুনে কোনো লাভ হবে না। এরকম যদি চিন্তা থাকে, আপনি আপনার বাড়ি চলে যান, বাড়ি চলে গিয়ে বসে বসে বন্ধু আরাম করেন, কম্বলের নিচে আরাম হবে। মনোযোগ দিয়ে শুনতে না পারলে কোনো লাভ হবে না। আমি একটার পর একটা কি বলতেছি আপনারা খেয়াল করেন। প্রথমে বন্ধু ধান দিয়ে উদাহরণ দিয়েছি, ঠিক কিনা? পরে নবীজির দুরূদ পড়া নিয়ে বন্ধু একটু, ঠিক কিনা বলেন? এরপরে জিকির নিয়ে একটু খেয়াল করেননি।
আমার আলোচনাটাই ধারাটাই এমন টপিকস আকারে, কারণ একটা নিয়ে আলোচনা করে আমি মজা পাই না। কারণ বন্ধু, জীবনে হয়তো আর দেখা নাও হইতে পারে বা হইতেও পারে। এই জন্য আমি মনে করি এই মাহফিল আমার জন্য শেষ, এই জন্য এই এলাকায় শেষ। এই জন্য বন্ধু গুরুত্ব দিয়ে আলোচনা করার চেষ্টা করি প্রত্যেকটা জায়গায়। আপনারা খেয়াল করেন, সেই অস্ত্র, যেই মন্ত্র, যেটাকে আপনার আমার জীবনে সঙ্গী করতে পারলে কারো হক কোনোদিন নষ্ট হবে না, বরং আদায় হবে। এর মধ্যে একটা হলো নামাজ। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। এবার আসেন, নামাজ কত মজার জিনিস আমি আপনাদেরকে বুঝাই রে, ছোট্ট করে বলবো বন্ধু, আপনারা আমার দিকে তাকান। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ, তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেড়ে পাবো গো তোমায়, আওয়ালা কেড়ে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এও কি কম আপনাদেরকে, আমি অনেক দূর থেকে আইছি, আমার মধ্যে কোনো ক্লান্তি নাই। আমি আইসা আপনাদের এখানে কোনো খাবারও খাই নাই, কেউ খাইছি? খাবারও খাই নাই, জাস্ট আইতে সময় একটু পানি খাই আসছি। তারপরও স্ট্রংলি কথা বলতেছি। আর আপনারা শুধু আশপাশ থেকে এসে বসছেন, আপনাদের মধ্যে যথেষ্ট দুর্বলতার চিহ্ন দেখা যায়। এই দুর্বল মন মানসিকতা নিয়েও আসবে না, কোনো ফায়দা হবে না। এই কথাগুলোর মর্যাদা, এই কথাগুলোর ইজ্জত একমাত্র বুদ্ধি বিচক্ষণ ব্যক্তিরাই দিতে পারবে, ঠিক কিনা বলেন? আমি কি বলি আপনারা শোনেন, একটার পর একটা ছোট্ট ছোট্ট করে, একটার পর একটা যেভাবে বলবে এগুলো ব্রেইনে সেট আপ দিবেন, একবারে কন্টিনিউয়াসলি সেটিং করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, এক সকলে বলুন আমিন। আর যারা বলেন আমিন। বলবো বলবো বন্ধুরে আমার, বলতেছিলাম আমি, আল্লাহ কোরআনে বলেছে নামাজ মানুষকে সকল খারাপ কাজ থেকে বন্ধ বাঁচিয়ে রাখে। হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম, এদিকে তাকান, নামাজ পড়ার পরেও মানুষ বান্দার হক নষ্ট করে, করে কি করে না? কথা বলেন না কেন? নামাজ পড়ার পরেও মানুষ আল্লাহর হক বান্দার হক নষ্ট করে রে, কারণ ওইটা পরিপূর্ণ নামাজই হইতে পারে নাই। আমার দিকে তাকান, খেয়াল করেন, একদিকে সূরা আনকাবুতের বয়ান আল্লাহর কথা, আর অন্যদিকে আপনার আমার প্রাণের নবী কি বলেছেন? আস-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আপনার আমার প্রাণের নবী সরকার মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু বর্ণনা দিয়েছেন। আমার দিকে তাকান, এরে চানখা বল্লার মানুষ, আমার দিকে তোমরা বন্ধু তাকাও। তুমি আমি আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের পরে জোহর পর্যন্ত গ্যাপ, জোহরের পরে আসর পর্যন্ত গ্যাপ, আসরের পরে মাগরিব পর্যন্ত, মাগরিবের পরে এশা পর্যন্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যথেষ্ট গ্যাপ রয়েছে বন্ধু। ও বন্ধু, চানখা বল্লার মানুষ, আমার দিকে তাকাও।
তাকাও,
নবীজি জানিয়ে দিয়েছে, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারো রে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে গ্যাপটা আছে, ডিসটেন্স আছে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজের গ্যাপের গুনার কাফফারা হয়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পারো রে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওই পাঁচ নামাজ পড়ার কারণে তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজের হয়ে যাবে।
কাফফারা মানে বুঝেননি, মাফ হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহ মাফ করে দিবে। আমার নবীজি আরো জানিয়ে দিয়েছেন, আল জুমআতু ইলাল জুমআ,
আমার আরো জানিয়ে জুমআ
আমার নবীজি বলেছেন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত একটা গ্যাপ আছে না নাই? একটা জুমা থেকে আরেক জুমা পর্যন্ত বন্ধু একটা গ্যাপ আছে, আছে রে। দীর্ঘ একটি সপ্তাহের গ্যাপ। তুমি যদি এই জুমাটা সঠিকভাবে পড়তে পারো, ওই জুমা যদি সঠিকভাবে পড়তে পারো, তাহলে তোমার মাঝখানে একটি সপ্তাহের গুনার কাফফারা হয়ে যাবে। নবীজি আরো জানিয়ে দিয়েছেন, রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত 365 দিনে বন্ধু একটি বছর। কয় বছর? কয় বছর? 365 দিনে একটি বছর। 30-এ 30-এ 60 হয়ে গেল। কি হয়ে গেল? এই বছর রোজায় 30 দিন, ওই বছর রোজায় 30 দিন, 60 দিন। এই 60 দিন আপনি আমি রোজা রাখলাম, আরো 305 দিন বন্ধু গ্যাপ আছে। কি আছে? আরো 305 দিন গ্যাপ আছে রে। আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছে, এই বছরের রোজা এবং ওই বছরের রোজা, দুই দিকে রোজার মাঝখানে যে গ্যাপ আছে, ওই গুনার কাফফারা হয়ে যাবে। আপনি আমি যদি সঠিকভাবে রোজাগুলো রাখতে পারি, তবে শর্ত হলো কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বাঁচতে হবে। এইভাবে চললে হক আদায় হবে কি হবে না? কথা বলেন না কেন? আরো জোরে বলেন। এবার আপনারা যদি এইটা যদি বুঝতে না পারেন, আরো সহজ করে বোঝাই বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণে নবী তিনি জানিয়ে দিয়েছেন, কেউ কারো বাড়ি আঙিনায় যদি কোনো পুকুর থাকে, নদী থাকে, নালা থাকে, খাল থাকে, আপনি যেটাই বলেন, তার মানে হলো কোন জলাশয় থাকে, একটা মানুষ যদি দৈনিক সেই জলাশয়ে গোসল করে পাঁচবার, তার শরীরে কোনো ময়লা থাকবে না। এরে চানখাবাসী রে, ও বন্ধু চানখা বললার মানুষ, একটা মানুষ পাঁচবার পুকুরে গোসল করলে, নদীতে গোসল করলে, খালে গোসল করলে যেমনি তার শরীরে কোনো ময়লা থাকবে না, তেমনি ভাবে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার আমল নামায়ও কোনো গুনাহ থাকবে না। এবার আসেন আমি আপনাদেরকে আরো এক্সাম্পল দেই। ঈসা রুহুল্লাহ একদিন এক মেঠো পথে হাঁটতেছে। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ নাম শুনছেন? আপনার আমার আগের নবী, যে ঈসা নবী বলেছে, আমার চলে যাওয়া তোমাদের জন্য অনেকটাই কল্যাণ, পুরোপুরি কল্যাণ। তার কারণ হলো আমি নবী চলে যাওয়ার পরে এমন একজন নবী পৃথিবীর বুকে আগমন করবে, যেই নবীর পা মোবারকের জুতা খোলার যোগ্যতা আমি ঈসা রুহুল্লাহর নাই। আমরা সেই নবীর উম্মত, কিন্তু আমরা কি দামি হতে পারছি? পারি নাই। আমরা কম দামি, এতটাই কম দামি, বাজারের সস্তা দ্রব্য। কথা কয় না কেন? আরে মিয়া, বাজারে আলুর দাম আছে, বাংলাদেশে মানুষের দাম নাই।
বাজারে সমাজে ধনী লোকের দাম আছে রে, গরিবের কোনো মূল্য নাই। যদি আমরা সত্যিকারের আল্লাহর হক আর বান্দার হক বুঝতাম, তাহলে আমাদের মধ্যে কোন ধরনের কোনো বৈষম্য থাকতো না। কথা বলেন, থাকতো? কখনোই থাকতো না। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, খেয়াল করবেন আমি কি বোঝাইতে চাই বন্ধু। ঈসা রুহুল্লাহ একদিন হাঁটতেছেন, হাঁটার সময় তিনি দেখতে পাইলেন, আমার দিকে তাকান, একটা পাখি হঠাৎ করে ওনার দৃষ্টি গোচর হলো, একটা পাখি নিজে নিজে তার শরীরটা ধুলাবালির মধ্যে ময়লা করতেছে। ময়লা যখন হয়ে যায়, এবার আবার তিনি ওই পাখিটা পানিতে গিয়ে গোসল করে। শুকনা পায়ে যত ভালো লাগে, ময়লা লাগে, ভিজা পায়ে আরো বেশি লাগে। একবার পাখিটা ময়লা করলো, গোসল করলো, গোসল করে আবার বন্ধ মাটির মধ্যে গড়াগড়ি দিচ্ছে, আবার পুরো শরীরটাকে ময়লা করে নিচ্ছে। এমনি করে করে একবার বন্ধ গোসল করে আরেকবার ময়লা করে করতে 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 বন্ধ পাঁচবার করলো। ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেল, কি রে কি এই আশ্চর্য এক ঘটনা, পাখি নিজে নিজে শরীরটাকে ময়লা করছে, আবার নিজে নিজে গোসল করে পরিষ্কার করে নিচ্ছে, এটার কি কারণ? ঈসা নবী বন্ধ চিন্তিত হয়ে গেল। ঈসা রুহুল্লাহ একটা চিন্তার মধ্যে পড়ে গেল, চিন্তায় গভীর চিন্তায় তিনি বিভোর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও, ও জিবরাইল যাও, ঈসা নবীকে তিনি জানিয়ে দাও, জানিয়ে দাও এটা আমার হাবিব, আমার হাবিব হাবিবুল্লাহর উম্মতের নিদর্শন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার হাবিব হাবিবুল্লাহর নিদর্শন। কেমন নিদর্শন, কেমন নিদর্শন। আল্লাহর হাবিব আপনাদেরকে বলি, ওই যে হাদিসটা বললাম, কি বললাম? আবার জিবরাইল এসে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ও আল্লাহর নবী ঈসা নবী গো, এটা হলো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, আখির নবী সরকারে মদিনা, রাহমাতাল লিল আলামিন, নবীর উম্মতের নিদর্শন। উম্মত যখন গুনাহ করবে, গুনাহ করার পরে যখন সে নামাজে গিয়ে দাঁড়াবে, এই পাখির মতো, পাখি যেমন গায়ে ময়লা লাগাইলো, গোসল করার পরে সেটা পরিষ্কার হয়ে গেল। আখির নবীর উম্মত, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, যিনি নবীদের নবী ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, ওই নবীর উম্মত যখন গুনাহ করবে তার শরীরটা ময়লা হয়ে যাবে, আমলনামার মধ্যে কি আসবে? বদ যুক্ত হবে। যখন সে নামাজে দাঁড়াবে, নামাজটাকে যথা নিয়মে যথাযথভাবে রাসূলের দেখা পদ্ধতিতে যখন আদায় করবে, তখন তার ওই নামাজের কারণে গুনাহগুলি ঝরে যাবে। আল্লাহর হক আদায় হবে নি? কথা বলেন না কেন, হবে না? এটার চেয়ে বড় আর আসেনি। নবীকে ভালোবাসবেন, কারণ ঈমান এবং ফরজ। নবীর ভালোবাসার পাশাপাশি অবন্ধ বাস্তবায়ন করবেন কেমনে? নবীজি যেটা করেনি সেটা আমরা করব না, নবীজি যেটা নিষেধ করেছে এটা আমরা করব না, নবীজি যেটা করেছে যেটা দেখিয়েছে এটা কি আমরা আপন করে নিব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা কি খুশি না? আমার কাছে তো মন চাইবে ওয়াজ করতেই থাকি, করতেই থাকি, আমার এত ভালো লাগতেছে, কিন্তু আপনাদের মধ্যে কি হয়েছে আমি তো এটা বুঝতেছি না। ভালো লাগতেছে? আচ্ছা, আমার ওয়াজ পছন্দ হয় না নাকি বেশি মনোযোগ? বেশি মনোযোগ? একজন কইছে বেশি মনোযোগ, আপনাদের কি বেশি মনোযোগ? ভালো লাগে? ভালো লাগে? মজা লাগে? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন, সত্যি মজা লাগে? আলহামদুলিল্লাহ বলেন। ভাইরে, জীবন একবারে নেই, তাও কোন দিন থেমে যাবে সেটা আমরা কেউই, কিন্তু যেদিন থেমে যাবে এদিন তোমার আমার আপন কেহই নয়। এই যে সময়টা দিছো না, এই সময়টা তোমাকে সুপারিশ করবে, তোমার পক্ষে কথা বলবে। তোমরা হয়তো দেখো না, আমরা হয়তো দেখি না, এটার চারপাশ আজকে রহমতের ফেরেশতারা ঘেরাও করে ফেলেছে। আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা ব্যাপার কি, তোমরা পৃথিবীতে কি করছো? আল্লাহ গো, তোমার বান্দাগুলো এত সুন্দর করে জিকির করতেছে, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য আসছি। তখন আবার আল্লাহ এই চানখা বললাম, দাড়ি পাকা মুরব্বী বাবা গো, যুবক বন্ধুরা, আমি দেখেছি আমার মা বোনেরা ছাতক পাখির মতো বসে আছে সামিয়ানার নিচে, ঠিক কিনা? আমার মা বোনেরা বসে বসে আলোচনা শুনে রে, তারা তো ঘরেও থাকতে পারত। যখন এই ফেরেশতারা, আল্লাহ জানে কি জানে না, যখন ফেরেশতারা বলবে, মালিক তোমার বান্দাগুলো তোমার জিকির করে গো, অভিনন্দন জানানোর জন্য চলে আসলাম। আল্লাহ কয়, ফেরেশতারা রে, আমি যখন বলেছিলাম ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, আমি প্রতিনিধি পাঠাবো, মানুষ সৃষ্টি করব, তোমরা তো না করেছিলে তারা আমার গোলামি করবে না, আজকে তোমরাই বলছো আমার গোলামি করছে আমার বান্দা। আমি এই জন্য ওই দিন বলেছিলাম ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আজকে চানকা বললাম মাহফিল হবে, সব মানুষ ঘরে ঘুমাবে না, সব মানুষ শপিং মলে থাকবে না, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমিকেরা সব কিছুকে ছেড়ে জান্নাতের বাগানে চলে আসবে। এটা আমার আল্লাহ সেদিনই জানতো। কথা কন না কেন? জানতো কি জানতো না? এই জন্য আপনার আমার দাম এত বেশি, ওই যে কুলায় থাকা ধানের মতো, আপনি যা মন চায় তাই করতে পারবেন। আজকে যারা জান্নাতের বাগানে, আপনারা চাইলে আমি গজল শোনাবো, চাইলে আমি জিকির করব, চাইলে আমি নামাজ নিয়ে ওয়াজ করব, চাইলে আমি দরুদ নিয়ে ওয়াজ করব, চাইলে বান্দার হক নিয়ে ওয়াজ করব, আপনি যা চাইবেন তাই আমি করব। এটাই হলো বন্ধু মনোযোগী স্টুডেন্টদের সবচেয়ে বড় নিয়ামত। কথা বলে না কেন? আরো জোরে বলেন, আরো জোরে, আরো জোরে মারহাবা বলেন, আরো জোরে মারহাবা।